হ্যালো প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় ব্লগটা স্টার্ট করলাম আমি। কি বলতো, স্কুলে যাবে, ওরা রেডি হয়ে গেছে। তো দেখো ছোটো মেয়েটা পুরো রেডি হয়ে রুমালটাকে ভাজিয়ে নিচ্ছে। আজকে স্কুলে পাঠাচ্ছি, জানো তো। স্কুলে মানে কিছুদিন হয়ে গেছে স্কুলে পাঠাচ্ছি না, কেননা তোমাদের আগের ব্লগেও বলেছি যে মেয়েটার শরীরটা খারাপ, যার কারণে স্কুলে পাঠাচ্ছিলাম না। আজকে স্কুলে পাঠাচ্ছি, সাহস করেই পাঠাচ্ছি, কেননা অসুবিধা হবে না মনে হচ্ছে, যেটা বুঝলাম ওকে দেখেই বোঝা যাচ্ছে শরীরটা অনেকটাই সুস্থ আছে। তো ওকে টিফিনে দিয়েছি দই রুটি, মানে সবজি বাগেরা কিছুই দিইনি। আর ডাক্তারে বলেছে ওকে তেল মশলা বা ঝাল কোনো কিছু, কুরকুরা চিপস এসব দিতে বারণ করেছিল। তো যার কারণে ওকে আমি মানে এসব কিছুই দিইনি। তো ওর জন্য মানে একটু মুখটাও কালো কালো হয়ে গেছে যে সবজিতে কী দিচ্ছি না দিচ্ছি। ওর আগেই জিজ্ঞেস করেছিল, মা কী দেবা আজকে? আমি বললাম কি দেখ, আগে তুই সুস্থ হবি, তারপরে তোকে যা তোর কী খেলে ভালো হবে না খেলে ভালো হবে সেটা আমি বুঝবো, যেটা দিচ্ছি সেটাই খাবি। তো আর কিছু বললো না। তো যাই হোক, এইবার ও না কালকে বিকেলবেলায় কান্না করেছিল যে ও চটপটা কিছু খেতে চায়, একটু ঝাল ফুচকা খেতে চেয়েছিল, তারপরে এটা সেটা খেতে চাইছে। আর ফুচকা তো টক, ওতে মানে আলুতে ঝাল না দিলে ভালো লাগবে না খেতে। ওর জন্য মানে আমি বলেছি আগে সুস্থ হ তারপরে। এবার ওর সামনে আমরাও ঝাল জাতীয় কিছু খেতে পারছি না, ও যেটা খাচ্ছে সেটাই আমরাও খাচ্ছি। তো এবার বাচ্চা মানুষ বুঝতেই পারছো, ওর সামনে যদি আমরা কিছু খাই, এবার মেয়েটা না আমার প্রচণ্ড ঝাল খায় জানো তো, ছোটো মেয়েটা প্রচণ্ড পরিমাণ, বড় মেয়েটাও খায়, ছোটো মেয়েটাও ঝাল ছাড়া ও তো কিছুই খেতে ভালো ভালোবাসে না ঝাল। ওকে যেটাই দেবা মাংসতে, মানে আমরা বড় মানুষ যতটুকু মাংসতে ঝাল না খাই ও তার থেকে বেশি ঝাল খায়। যদি ঝাল না হয় তবে কী করে জানো তো, লঙ্কা মানে শুকনো লঙ্কা ভেজে মাংসতে মানে ঘষে ঘষে খায় এরকম। তো ওর জন্য মানে একটু অসুবিধা হচ্ছে, যে মানুষ ঝাল খায় সে মানুষ খেতে পারছে না, অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি জামা কাপড় কটাও গুটিয়ে নিয়েছি, বিছানাটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে টেবিলের উপরে কটা বই খাতা রয়েছে, এই বই খাতাগুলো আমি একটু পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো দেখো আমি এই মানে একটা চুড়িদার ছিল, সব পুরনো হয়ে গেছে, তো এটা আর কোনো কাজে লাগছে না দেখে আমি টেবিলের উপরে পেতে দিয়েছি, যাতে বই খাতাগুলো রাখলে ভালো থাকবে, ওর জন্য আমি রেখে দিয়েছি। তো দেখো আমার টেবিলটাকেও গোছানো হয়ে গেছে, এদিকে আমি সব কিছু মুছে নিয়েছি। দেখো তো এখন আমি এই ঘরটাকে আমি ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দিচ্ছি আর মানে বলছি, মেয়েটা জানো তো ডায়েরি নিয়ে যায়নি স্কুলে। তো আমি ওর বাবাকে বলেছি যে ডায়েরি নিয়ে যায়নি, তো স্কুল থেকে যদি ফোন করে তো কী হবে বলো। তো ওকে বললাম কি তুমি এক কাজ করো, তুমি চান করে দোকানে আগরবাতিটা লাগিয়ে তুমি চলে যাও স্কুলে গিয়ে আগে ডায়েরিটা দিয়ে আসো, না হলে মেয়েটাকে বকবে, হয়তো কোনো কারণে হয়তো মনে নেই ডায়েরিটা ভরতে। এবার অনেক চা অনেকগুলো বই জানো তো, ওর মাথায়ও মানে অতটা মানে নিতে পারে না, এমনও তো বেশি বয়স না, অল্প বয়স, মানে নিতে পারে। এদিকে প্রাইভেটের চাপ, এদিকে পড়া মানে স্কুলের চাপ, প্রচণ্ড ওর চাপ পড়ে যায়, তারপরে ওর জন্য হয়তো মনে নেই। তো বলে ওর বাবা বলছে কেন মনে থাকবে না, ওর কী করে কী কাজটা করে খায়, শুধু কাজ করলে কি হবে বলো। তো ওর জন্য আমি বললাম কি যাই হোক আগে তো পাঠাই যাই, বেশি কথা বলে যেটা বলে বলুক শুনে নেবো ওখানে, তো বাড়ি আসলে পরে ওকে বলবো এই কাজটা আর করবি না। তো হয়তো মনে নেই, কী করবে বাচ্চা মানুষ। তো ওকে বললাম কি তুমি আগে দিয়ে আসো। আর স্কুলে না খুব কড়াকড়ি জানো তো, মানে একটা যদি খাতা না নিয়ে যায়, একটা বই না নিয়ে যায়, মানে প্রচণ্ড বকাবকি করে, তারপরে গার্জিয়ান কল করে। তো আমি সেটা কেন করব, আমি তার আগে মানে ফোন করার আগে আগে পৌঁছে দিয়ে আসি। তো বাচ্চা মানুষ ওরা একটু ভুল করতেই পারে, তাহলে আমরা বড় মানুষ কিসের জন্য আছি, ভুলটাকে শোধরানোর জন্য তো আছি। তো যাই হোক, এখন বাসন কটা দেখো আমার মাজা হয়ে গেছে। আমি ব্লগটা এই পর্যন্তই করছি। তো তোমাদের যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট।